হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। foodies villa দিচ্ছে হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। স্পেশাল শাহি ডালা অর্ডার করতে ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ডালাতে ছিল ফুল রোস্ট, ডিম, সালাদ, কাবাব, বিফ তেহারি, কুরাল ফিশ। এছাড়াও কিন্তু বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে গেস্ট আপ্যায়নের জন্য হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। আপনি বাইরের কান্ট্রিতে থেকেও কিন্তু আপনার আত্মীয় স্বজনের বাসায় এমন স্পেশাল ডালা পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু আপনি কাস্টমাইজ করে চার থেকে বিশ জনের পরিমাণ কাচ্চির ডালা বা বিভিন্ন রকমের খাবারের আইটেমের ডালাও সাজিয়ে নিতে পারবেন আমাদের থেকে। foodies ভিলায় পাচ্ছেন স্পেশাল পিঠের ডালাও, গায়ে হলুদ অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে কিন্তু স্পেশাল পিঠের ডালাও পাচ্ছেন আমাদের কাছে। অর্ডার করতে এখনই ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।